সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন আমাদের শহীদরা অনুষ্ঠানে। আজ আমরা শুনব ফেনীর প্রথম শহীদ, জেলার পরশুরাম উপজেলার শহীদ একরামুল হক কাউসারের জীবন কাহিনী। কাউসার ছিলেন ঢাকা সরকারি নজরুল কলেজের মাস্টার্সের শিক্ষার্থী। চলুন তার স্বজনদের মুখে শুনি তার শাহাদাত হওয়ার গল্প।
ঢাকা কবি নজরুল কলেজের মাস্টার্সের শিক্ষার্থী ইকরাম হোসেন কাউসার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই ছিলেন মাঠে, আর তাই তাকে নির্মমভাবে গুলি করে খুন করা হয়। গুলিটা করা হয়েছিল তার মাথায়। বুলেটের আঘাতে সেদিন কাউসারের মাথার খুলি উড়ে গিয়ে মগজ ছিটকে রাস্তায় পড়ে গিয়েছিল। হাতে তার নাস্তার যে প্যাকেট ছিল সেই প্যাকেটে মগজ ভরে তাকে হাসপাতালে পাঠান তার সতীর্থরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পতিত স্বৈরাচার হাসিনা সরকার ১৭ ও ১৮ জুলাই রাজধানীর বিভিন্ন স্থানে বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ করে দেয়, যাতে ঢাকায় অবস্থানরত শিক্ষার্থীদের মেসগুলোতে রান্না বন্ধ হয়ে যায়। খাবারের অভাবে শিক্ষার্থীরা ঢাকা ত্যাগ করলেই যেন হাসিনার শেষ রক্ষাটা হয়। ঘসেটি বেগম খ্যাত হাসিনার এ কূটবুদ্ধির নির্মম শিকার ছাত্ররা দুদিন খেয়ে না খেয়ে থাকার পর ১৯ জুলাই দুপুরে ঢাকা শহরে মিছিল বের করে। কবি নজরুল কলেজের শিক্ষার্থী কাউসার দুপুরের খাবার খান রাস্তার পাশের এক ঠেলাওয়ালার দোকান থেকে। আন্দোলনের সতীর্থদের জন্য বিস্কুটের প্যাকেট কিনে সড়ক পার হচ্ছিলেন। এ সময় পিছন থেকে তাকে টার্গেট করে তার মাথায় গুলি করা হয়। মুহূর্তেই ইকরামের মগজ ছিটকে পড়ে সড়কে। সেই ঠেলাওয়ালা দ্রুত এগিয়ে গেলে মগজগুলো পলিথিনে ভরে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। ইকরাম হোসেনের ছোট ভাই ইমরান হোসেন ফারুক বড় ভাইয়ের মৃত্যুর ঘটনা বর্ণনা করে বলেন, মৃত্যুর ২০ মিনিট আগেও ইকরাম বাড়িতে ফোন করেছিলেন। বিদ্যুৎ না থাকায় তার মোবাইলে চার্জ ছিল না। সে ঠেলাওয়ালার ফোন থেকে বাড়িতে ফোন করে ইকরাম জানায় যে সে ভালো আছে এবং পরিস্থিতি স্বাভাবিক হলে বাড়ি ফিরে আসবে। পরে সেই ঠেলাওয়ালাই ইকরামের মৃত্যুর সংবাদ বাড়িতে জানান।
শহীদ ইকরাম হোসেন কাওছার আমার বড় ভাই, ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির অন্তর্ভুক্ত কবি নজরুল সরকারি কলেজের মাস্টার্স অধ্যয়নরত ছিল, মাস্টার্স শেষ বর্ষ অধ্যয়নরত ছিল। কোটা সংস্কার আন্দোলনের প্রথম থেকে ভাইয়ের অনস্বীকার্য ভূমিকা ছিল। ঢাকার ভাইয়ার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং কবি নজরুল ক্যাম্পাস ভিত্তিক ওখানকার দায়িত্বে ছিল, কবি নজরুল ক্যাম্পাসের দায়িত্বে ছিল শহীদ ইকরাম হোসেন কাওছার, তখন দায়িত্বে ছিল। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের আন্দোলনরত ভাই এবং বোনদেরকে যখন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ যখন সর্বপ্রথম আমাদের ভাইদেরকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যখন রক্তাক্ত করে, এরপর থেকে আন্দোলন ভিন্ন মাত্রার রূপ দিয়ে যখন শুরু হয়ে যায়। এর সাথে আমাদের 16 জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ শহীদ আবু সাইদ যখন শহীদ হয়, এরপর থেকে যখন আমাদের এই আন্দোলন, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তখন রূপ নেয় একটি গণ আন্দোলনে। গণ আন্দোলনের রূপ নেওয়ার মাধ্যমে দেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি সেক্টরের প্রতিটি জায়গার প্রত্যেকটি জনগণ আস্তে আস্তে করে ধীরে ধীরে এই গণ আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে সবাই অ্যাডজাস্ট হতে থাকে। এরই প্রেক্ষিতে 18 জুলাই আমাদের বাংলা ব্লকেট সহ কমপ্লিট শাটডাউন, 18 জুলাই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্যানেল থেকে ঘোষণা আসে 18 জুলাই কমপ্লিট শাটডাউনের, তখন কমপ্লিট শাটডাউনে পুরো বাংলাদেশ প্রায় অচল হয়ে পড়ার মতো অবস্থা। 19 জুলাই যথারীতি আমরা ফেনীতে আন্দোলন করি। আন্দোলনের মধ্যে এরপর জুমার নামাজ আসে, তো 19 জুলাই তখন শুক্রবার ছিল, জুমার নামাজ আমরা আদায় করি। জুমার নামাজ আদায়ের পর বাসায় আমি, আব্বু, আম্মু সহ আমরা সবাই বাসায় একসাথে রেস্ট করতেছি। তখনই 4টা 35 মিনিটে তখনই ঢাকা দেখে একটি আননোন নাম্বার একটি কল আসে। কলটি আব্বু রিসিভ করে, আপনার নাম্বারে ও কি আপনার কি হয়? বললো আমার ছেলে হয়। বলতেছে ও তো আমার এখানে আসছিল দুপুরে, ওরা তো রাস্তার পাশে আন্দোলন করতেছে, আন্দোলন করার সবাই তো যখন ওখানে আসে ও সাইড করে আমার কাছে আসছিল, দুপুরে কিছু খায় নাই, আমার কাছ থেকে এখান থেকে ভাত নিয়েছিল, ভাত খেয়েছে এবং ওর সহপাঠীদেরকেও ভাত দিয়েছে খাওয়ার জন্য। এরপর ও একটা বিস্কিটের প্যাকেট নিয়েছে, বিস্কিটের প্যাকেটটা নিয়ে বের হয়ে রাস্তা থেকে বের হয়ে আমার ফোন থেকে কথা বলছে, ফোন থেকে কথা বলে আমার ফোনটা আবার আমাকে দিয়ে বিস্কিটের প্যাকেটটা খুলে একটা বিস্কিট মুখে দিছে, খাইছে। এরপর এক পা দিয়ে রাস্তা থেকে দোকান থেকে বের হই, আমারটা টং দোকান থেকে বের হই, আরেক পা দিয়ে যখন আরেকটা বিস্কিট মুখে দিবে তখনই পিছন থেকে একটা স্নাইপারের গুলি আসে, ওর মাথায় লাগে, মাথার এক পাশ দিয়ে ঢুকে অপর পাশ দিয়ে বের হয়ে যায়।
তখন সাথে সাথে ওর মগজ রাস্তায় পড়ে যায়। রাস্তায় পড়ে একবারে পুরা 5-6 ফিট দূরে ওরা মগজ গিয়ে পড়ে। যে বুলেটটা ওর মাথায় ঢুকেছে এক পাশ দিয়ে ঢুকে অপর পাশ দিয়ে বের হয়েছে, ওই বুলেটটা আবার ওর মাথা থেকে বের হয়ে ওর পিছনে আরেকজন আন্দোলনরত শিক্ষার্থীর বুকে গিয়ে লাগে এবং ও জায়গায় শহীদ হয়ে যায়। এখন কাউসারের মগজ আমি পলিথিনে করে, ও যে বিস্কিটের প্যাকেটটা নিয়েছিল ওই বিস্কিটের পলিথিনে করে কাউসারের মগজ নিয়ে আমি মেডিকেলে পাঠাইছি, এটা বলে উনি ফোন রাখি দেয়। এরপর তো আম্মুর প্রতিক্রিয়া, আব্বুর প্রতিক্রিয়া, আমার প্রতিক্রিয়া, আমি তো বুঝে উঠতে পারতেছি না কি কি হয়েছে, কি করবো, কোন দিকে কি করবো, কিছু বুঝে উঠতে পারতেছি না। পরবর্তীতে আস্তে আস্তে 6টার সময় আমার একজনের সাথে ঢাকা যোগাযোগ হয়। আস্তে আস্তে সবাই যখন এলাকার সবাই, আমাদের বাসার আশেপাশে সবাই, আমাদের এলাকার সবাই যখন আস্তে আস্তে খবরটা জানতে পারে, সবাই যার যার মাধ্যম থেকে, সবাই যার যার অবস্থান থেকে চারোদিকে ঢাকাতে যে যার আত্মীয় স্বজন, যে যার স্টুডেন্ট আছে, সবার সাথে আস্তে আস্তে কমিউনিকেশন করা, যোগাযোগ করে যে কাউসারের ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য।
নিহত ইকরাম হোসেন কাওছার ফেনী জেলার পরশুরাম উপজেলার থিতলিয়া ইউনিয়নের রাজসপুর গ্রামের হাজিবাড়ির আনোয়ার হোসেনের ছেলে। স্কুল শিক্ষক আনোয়ার হোসেনের তিন সন্তানের মধ্যে ইকরাম ছিলেন মেজ। ইকরামের বাবা আনোয়ার হোসেন বলেন, স্বল্প আয়ের স্কুল শিক্ষক হয়েও তিনি তিন সন্তানকে পড়ালেখা করাচ্ছিলেন। ইকরাম এসএসসি ও এইচএসসিতে জিপিএ ৫ পেয়েছিল। ঢাকা কবি নজরুল কলেজ থেকে অনার্স শেষ করে মাস্টার্স পড়ছিলেন। ইকরামের স্বপ্ন ছিল মাস্টার্স শেষ করে বিসিএস পরীক্ষা দেওয়া। পুলিশের গুলিতে তার সেই স্বপ্ন অঙ্কুরে বিনষ্ট হল। এই হত্যার দায় কে নেবে?
খবর পাওয়ার পর আমরা তো চারদিক থেকে যোগাযোগ করি সবার সাথে। এরপর রাত 10টার সময় ভাইয়ার এক সহপাঠী, আমার কাকা লাগে, ভাইয়ার সহপাঠী, ওনাদেরকে আমরা ঢাকা মেডিকেল প্রথমে পাঠাই। ঢাকা মেডিকেলে মর্গে এবং ঢাকা মেডিকেল রুগীর যে অ্যাডমিটেড লিস্ট আছে ওখানে খোঁজ নিয়ে আমরা পাই না ওখানে। এরপর মর্গে যাই, তখন ঢাকা মেডিকেল মর্গে তখন পুরাটা একবারে ফুল আপ ছিল, একটার পর একটা লাশ স্তূপ দেওয়া ছিল, পুরা মর্গ ভর্তি। তখন ওখানে আমরা পাই না, অনেক খুঁজি ওখানে পাই না। এরপর ওখান থেকে প্রশাসন আসে, আমাদেরকে বের করে দেয়। এরপরে যাই আমরা সলিমুল্লাহ মেডিকেলে যাই, কারণ ভাইয়ার যে স্পট ছিল, ভাইয়ারা যেখানে আন্দোলন করতেছিল পুরান ঢাকা, ওখান থেকে সবচেয়ে কাছের হসপিটাল হচ্ছে সলিমুল্লাহ মেডিকেল। সলিমুল্লাহ মেডিকেলে যাওয়ার পরে তখন খোঁজ নিয়ে যে সলিমুল্লাহ মেডিকেলে বিকেলের সময় 3টা লাশ আসছে। একটা লাশ চাঁদপুরের, অর্থাৎ ছেলেটার বাড়ি চাঁদপুর, আর একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর একটা তো ভাইয়া ছিল, এটা আমরা পরবর্তী জেনেছি। তো ওখানে অনেক ট্রাই করছি লাশ দেখানোর জন্য, আমাদেরকে লাশ দেখাবে না।
আমরা তো জাস্ট আইডেন্টিফাই করার জন্য, যাতে লাশ খুঁজে পাই এই জন্য অনেক রিকোয়েস্ট করছি। পরবর্তীতে শেষে উনি একটু রাজি হয়েছে। এরপর আমাদেরকে মর্গে নিয়ে যায়। মর্গে নিয়ে যাওয়ার পরে আমরা প্রথমে মর্গে 3টা লাশ ছিল। আমরা প্রথম বক্সটা খুলছি, প্রথম বক্সটা খুলে দেখি যে ওইটা আমার ভাইয়া ছিল। ওই যে আঙ্কেলটা বর্ণনা যেভাবে দিয়েছিল, মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অপর পাশ দিয়ে বের হয়ে গেছে, মগজ পড়ে গেছে, ওইভাবে আমরা পেয়েছি। এবং মর্গের যে কেবিনগুলো আছে ছোটো ছোটো লাশ রাখার, ওটার এক সামনে দিয়ে মগজগুলো একসাথে করা ছিল, ওইভাবে আমরা পাইছি। মাথার এক পাশ পুরোপুরি নাই, মানে বিশেষ করে বাম পাশটা একবারে নাই হয়ে গেছে। ওইভাবে ওই লোক যেভাবে বর্ণনা দিয়েছিল ওইভাবে আমরা পেয়েছি। জুমার নামাজ পড়ে যেভাবে পাঞ্জাবি পরা, সাদা পায়জামা পরা, নীল পাঞ্জাবি পরা, ওইভাবে আমরা পেয়েছি। পরবর্তীতে ওখান থেকে আমার আব্বু এখান থেকে রাত 12টার সময় এখান থেকে ঢাকায় চলে যায়। এরপর ওখানে সব কাজ শেষ করে, ময়নাতদন্ত শেষ করে, ময়নাতদন্তের রিপোর্ট সহ সব কিছু শেষ করে এরপরের দিন মাগরিবের সময় আমরা আমাদের ফেনীতে নিয়ে আসি। এবং এখানে দাফন করতে গিয়েও ভাইয়ার জানাজা নিয়েও দাফন করতে নিয়ে আমাদেরকে অনেক বাধার সম্মুখীন হয়েছে। আমাদেরকে জানাজা পড়ার জন্য প্রথমে দিবে না, এরপর অনেক রিকোয়েস্ট করার পর আমরা জানাজা পড়ার অনুমতি পাই প্রশাসন থেকে। এরপর যে আমাদের তো একটা রীতি আছে, কেউ মারা গেলে অথবা কেউ শহীদ হলে তখন মাইক দিয়ে বলা লাগে গ্রাম অঞ্চলে, ওইটাও আমরা পাই নাই। ওইটাও আমাদেরকে তখন প্রশাসন এবং ছাত্রলীগ আওয়ামী লীগ কর্তৃক আমাদেরকে ওইটা করতে দেওয়া হয় নাই। এরপর আমরা রাত আনুমানিক 10টার দিকে আমরা আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আমরা জানাজা শেষ করি। শহীদ পরিবারের সদস্য এবং একজন শহীদের ছোট ভাই এবং ফেনী জেলা আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে সরকার কর্তৃক আমাদের কাছে দাবি এবং চাওয়া হচ্ছে হত্যাকারীদের বিচার নিশ্চিত করা।
ইকরামের শিক্ষক সহপাঠীরা বলেন,
20 তারিখ সম্ভবত শনিবার ভোরবেলা যখন খবরটা পাই, আমি সত্যি কথা কি বলবো, আমার সন্তান হারালে মানুষ যেমন কষ্ট পায় ঠিক তেমনই কষ্ট পেয়েছিলাম। যখন আমি মাস্টার্সের ক্লাসে যাই, ইকরাম হোসেন কাউসার ওই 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 ঘরটাতে আমি না পাই, আর ওকে জানাটা করুক, আমি আর কিছু বলতে পারছি না আসলে।
কাউসার, একটা বিষয় হচ্ছে ও রেগুলার ক্লাস করতো এবং একটা দিনের কথা আমার খুব মনে পড়ে, সেটা হচ্ছে যে ওদের র্যাগ ডে ছিল, সে র্যাগ ডের দিন ও খুব শান্তভাবে আমার পাশে এসে দাঁড়িয়ে বলছিল যে ম্যাম আপনার সাথে একটা ছবি তুলতে চাই। তো আমার সাথেও একটা সেদিন ছবি তুলেছে এবং পরবর্তীতে ও যখন মারা গেল তো আমি খুব বেশি নস্টালজিক হয়ে পড়লাম।
আমাদের জার্নিটা সব মিলে খুবই ভালো ছিল। শুধু আমার না, আমি বলবো যে আমার ডিপার্টমেন্টের সব বন্ধুদের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল। তার খুব ইচ্ছা ছিল বিসিএস ক্যাডার হবে, অনেক ভালো পড়াশোনা করতো, পরিশ্রম করতো, কিন্তু তার পড়াশোনার অন্যতম বাধা হয়ে দাঁড়ায় কোটা। সামনে স্লোগান দিচ্ছে কে? কাউসার দিচ্ছে, কোটা না মেধা, মেধা, মেধা। পুলিশের গুলিতে আমার বন্ধুর মাথায় বুলেট লাগে, মাটিতে লুটে পড়ে আমার বন্ধুটা, তার মাথার মগজগুলো রাস্তায় পড়ে যায়। সেদিন পারি নাই আমি পারি নাই আমার বন্ধুর কাছে যেতে, পারি নাই আমার বন্ধুকে একবার জড়ায় ধরতে।
ইকরাম হোসেন কাউসার আমার অনার্সের 18-19 শিক্ষাবর্ষের ছাত্র। খুব বিনয়ী, নম্র, ভদ্র ছিল, নিয়মিত ক্লাস করতো, এটা ছিল ওর সবচেয়ে বড় গুণ। 19শে জুলাই যখন ওর আমি সংবাদটা শুনি প্রথম, তো আমি আসলে স্তব্ধ হয়ে গিয়েছিলাম এবং এখনো আমি ক্লাসে গেলে ওর ওই জায়গাটার দিকে তাকালেই ওর মুখটা মনে পড়ে।
ইকরাম হোসেন কাউসার আমাদের ডিপার্টমেন্টে অনেক প্রিয় স্টুডেন্ট ছিল। 5টা বছর ধরে ওকে আমার দেখা, বোঝা, শোনা স্বপ্ন ছিল ভালো করবে, বিসিএস কমপ্লিট করবে। আমরা ওকে নিয়ে স্বপ্ন দেখতাম যে কাউসার ভালো করবে আর কি। ওর বাড়িতে যখন আমরা গেছি, ওর মার সাথে কথা হলো, ওর আব্বার সাথে কথা হলো। ওর মারও অনেক স্বপ্ন ছিল, ওর মার ধারণা ছিল যে কাউসার তো অনেক বড় অফিসার হবে। ডিম বিক্রি করে দিয়ে ওর মা জানাইছে, ডিম বিক্রি করে দিয়ে ওর বিসিএস এর বই কিনে দিয়েছে। ওদের এলাকায় এক সচিব আছে, ওর মাকে দেখাইছে, মা দেখো সচিবের বাড়ি, আমি বড় হয়ে তোমার ছেলে এখানে বা সচিবের মতো আমি বড় সচিব হবো, আমি তোমাকে এরকম সুন্দর ঘর করে দিব আমি। বাকি আমরা আল্লাহর কাছে দোয়া করি কাউসারের জন্য যেন আল্লাহ পাক ওকে শহীদের মর্তবা দান করে, শহীদ হিসেবে আল্লাহ ওকে কবুল করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনলেন জুলাই অভ্যুত্থানের অন্যতম শহীদ শহীদ ইকরামুল হক কাউসারের জীবন কাহিনী। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন অন্য কোনো এক শহীদের জীবন কাহিনী নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।